কি অবস্থা, বারে বারে বলি ঠান্ডা জল না খেতে, আইসক্রিম বেশি বেশি না খেতে।
গুড মর্নিং বন্ধুরা, ঠান্ডা লেগে যে মামস কিংবা tonsilairis হয় সে সম্পর্কে আমরা সবাই পরিচিত।
ফ্রিজ থেকে বার করে করে ঠান্ডা জল খেয়ে কী পরিস্থিতি হয়েছে দেখ।
হ্যাঁ, বাচ্চা এবং বড় সবারই হয়। তো আজকে আমার মেয়েরই হয়েছে।
হাতটা সরা, সরা হাতটা।
তো দেখুন, হঠাৎ করে সকালবেলা উঠে দেখি গালটা এক পাশে পুরো ফুলে গেছে।
দেখুন এই পাশটা দেখতে পাচ্ছেন তো কেমন ফুলে গেছে। তো সকলকেই অনুরোধ করছি যে ঠান্ডা জল খাওয়াটা ছাড়ুন।
হ্যাঁ, এটা একটা বিশেষ সতর্কতার জন্যই আমি ভিডিওটা বানালাম। তো এই tonsilairis বা মামস হলে কিন্তু অনেকে কী করে যে সেখানে গরম সেক করে বা গরম জল পান করে, এটা কিন্তু একদমই করা যাবে না।
এই পাশটা দেখা, কথা বলতে পারছিস? কথা বলতে পারছিস? দেখুন বন্ধুরা কীরকম ফুলেছে, দেখেছেন?
এর জন্য ডাক্তার দেখান, অ্যান্টিবায়োটিক্স রয়েছে, আর এর টানে টানে কিন্তু জ্বরও আসে।
এটাকে অ্যাকচুয়ালি মেডিকেলের ভাষায় মামস বলে,
আর অবশ্যই সেখানে হাত দিয়ে চাপাচাপি করা যাবে না, একদমই চাপাচাপি করা যাবে না, ঠিক আছে?
টনসিলাইটিসও বলে এটাকে। তো ওষুধ চালু হয়ে গেছে যদিও বা, ওষুধ দেওয়ার ইচ্ছা ছিল না, তা সত্ত্বেও খুব এর টানে টানে জ্বরও আসে হালকা হালকা।
গরম সেক এবং চাপাচাপি এগুলো একদমই করা যাবে না। তো এগুলো হলে খুবই কষ্ট হয়, বাচ্চারা খেতে পারে না, বড়দের ক্ষেত্রেও তাই, ঢোক গিলতে পারে না।
তো ওষুধ চলছে, দেখুন মুখটা কীরকম ব্যাঙের মতো হয়ে গেছে।
একটা মাংসের পিণ্ড মতো গড়া তৈরি হয় ওই জায়গাটায়, মানে বাড়ে, ওই গ্ল্যান্ডটা বাড়ে।
তো সকলকে অনুরোধ যে বাচ্চাদের কিন্তু ঠান্ডা জল কমই খাওয়ান যতটা পারেন, এগুলোকে অ্যাভয়েড করুন।
তো অসুবিধা কিছুই নেই, এর চার পাঁচ দিন পরে এমনি সেরে যায় ওষুধ খেলে।
ঠান্ডা জল, আইসক্রিম এই ওয়েদার এই ওয়েদারে কিন্তু খুবই খারাপ।
তো ঠান্ডা জল কিন্তু একেবারেই খাওয়া যাবে না, বিশেষ করে ফ্রিজ থেকে বার করে করে এই ঠান্ডা জল খেয়ে খেয়ে এই এই অবস্থা হয়েছে।
গুড মর্নিং বলে দে, গুড মর্নিং বলে দে, বল।
ঠান্ডা জল এবং আইসক্রিমটা একেবারে অ্যাভয়েড করতে হবে এক মাসের জন্য।
Good morning.